জুলাই সনদ যেটা স্বাক্ষর হয়েছে সেখানে এনসিপি অংশগ্রহণ করেনি, এটা একটা বাস্তবতা, তাদের কিছু দাবি দাওয়া ছিল। তবে এই প্রসঙ্গে আমি কিন্তু আমার মতামত ঠিক গত শুক্রবারে আমি পত্রপত্রিকা মিডিয়াতে দিয়েছি। আমি কিন্তু নীতিগতভাবে এটা বিশ্বাস করি যে আমরা রাজনৈতিক রাজনীতি যারা করি, রাজনৈতিকভাবে বিশেষ করে আমরা আমাদের বিভিন্ন দলমত নির্বিশেষে আমাদের মত মতামত থাকবে এবং মত দ্বৈততাও থাকবে, ভিন্ন মত থাকবে। যদি ভিন্ন মত না থাকে তাহলে কিন্তু গণতন্ত্র হতে পারে না। কাজে আজকে এনসিপি আপনি যেটা বলেছেন তাদের কিছু ভিন্ন মত রয়েছে, আমরা সেটাকে সম্মান করি। আমাদের কিছু ভিন্ন মত রয়েছে, আমরা আশা করি অন্যরাও সেটা সম্মান করবে। আমরা সবাই যদি একমত হয়ে যাই, আমি কিছু মনে করবেন না, আমি বলতে বাধ্য হচ্ছি, তাহলে তো আমরা আবার সেই বাকশালেই ফিরে যাব। আমরা সেই পথে যেতে চাই না। আমরা গণতান্ত্রিক, যেখানে গণতন্ত্রের যে সংজ্ঞা, the rule of majority with the consent of minority, আমি সেই আদর্শে বিশ্বাস করি। ধন্যবাদ।
স্যার, বিএনপি কারোর সাথে জোটবদ্ধ হবে কিনা?
ও, আবার কি বাকি আছে?
বিএনপি কারোর সাথে জোটবদ্ধ হবে কিনা?
স্যার, এই বিষয়ে স্যার আরেকটা কোশ্চেন করা যাবে স্যার?
হ্যাঁ।
এই বিষয়ে শাপলা নিয়ে আরেকটা কোশ্চেন করি স্যার। আপনি যেখানে স্যার দাঁড়িয়ে আছেন স্যার, ঠিক এইখানে দাঁড়িয়ে এনসিপি এক সপ্তাহ আগে বলে গেছে কিন্তু।